শীতকাল মানেই পিঠের মরশুম। আমরা তো অনেক রকম পিঠেই বানিয়ে থাকি, তার মধ্যে এই সুজির ভাপা পিঠে একদম কম সময় তৈরি করা যায় আর খেতেও দারুণ টেস্ট হয়। কোনো রকম চাল বাটাবাটির ঝামেলা ছাড়া মাত্র দশ মিনিটেই এই দুর্দান্ত স্বাদের পিঠে তৈরি করা যায়। সুজির ভাপা পিঠের জন্য একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি এক বাটি সুজি। এখানে দেড়শো গ্রাম সুজি আছে। সামান্য একটু লবণ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। লবণটাকে সুজির সাথে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ গুঁড়ো দুধ। তারপর দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। লিকুইড দুধটা অল্প অল্প করে দিচ্ছি আর ব্যাটারটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই দুধটা কিন্তু একবারে বেশি ঢেলে দেবেন না, অল্প অল্প দুধ দিয়ে যেরকমভাবে আমরা কেকের ব্যাটার ফেটিয়ে নিই ঠিক সেরকমভাবেই কিন্তু ফেটিয়ে নিতে হবে। আর ভালো করে ফেটিয়ে নেওয়া হয়ে গেলে এটা ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য রেখে দিলাম। ততক্ষণে পুরটা বানিয়ে নিচ্ছি। এখানে বেশ খানিকটা ওই এক কাপ মতো নারকেল কোড়া নিয়েছি একটা বোলের মধ্যে, তার মধ্যে পরিমাণ মতো পাটালি গুড় গ্রেট করে দিলাম। এখানে পরিমাণটা আমি বললাম না, কেননা আপনারা যে যেমন মিষ্টি খান সেই বুঝেই গুড়টা দেবেন। কেউ কম মিষ্টি কেউ বেশি মিষ্টি পছন্দ করেন, তো সেই কারণে আমি আর গুড়ের পরিমাপটা বললাম না। গুড়টাকে নারকেল কোড়ার সাথে খুব ভালো করে মিশিয়ে নিলাম। তারপর এটাকে তিনটে ভাগ করে নিচ্ছি। যেহেতু তিনটে পিঠে বানাবো তো সেই কারণে এই পুরটাকেও তিনটে ভাগ করে নিলাম। এবার যে সুজির ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেটাও কিন্তু দশ মিনিট হয়ে গেছে। দশ মিনিট পর ব্যাটারটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে, তাই আমি আবারও একটু দুধ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ বেকিং পাউডার, ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইবার বাটিগুলোকে রেডি করে নেব। কয়েকটা স্টিলের বাটি নিয়েছি, তার মধ্যে একটু তেল ব্রাশ করে নিলাম। তিনটে স্টিলের বাটি এখানে ব্যবহার করলাম। আর এবারে বাটিগুলোর মধ্যে হাতায় করে অল্প অল্প করে ব্যাটার প্রথমে দিয়ে দিচ্ছি। ওই হাফ বাটিরও কিন্তু একটু কম করে ব্যাটারটা প্রথমে দিয়ে দিলাম প্রত্যেকটা বাটির মধ্যেই। আর তারপরে যে নারকেলের পুরটা তৈরি করে রেখেছিলাম সেটাকে হাত দিয়ে একটু চেপটে নিয়েছি। এবারে ওই বাটিগুলোর ওপর থেকে দিয়ে দিচ্ছি, মানে ওই ব্যাটারের ওপর থেকে প্রত্যেকটা নারকেলের পুর এইভাবে দিয়ে দিলাম একটু চ্যাপটা করে নিয়ে। তার উপর থেকে আবারও ওই ব্যাটারটা দিয়ে পুরোটা কিন্তু কভার করে দিলাম। প্রত্যেকটা বাটির মধ্যেই পুরোটা কভার করে দিতে হবে ওই ব্যাটারটা দিয়ে। তবে বাটিগুলো ভর্তি করে যেন, মানে পুরো ভর্তি করে যেন ব্যাটারটা দেবেন না, কেননা এটা রেডি হওয়ার পর কিন্তু অনেকটাই ফুলে উঠবে। এবার ওপর থেকে একটু দেখতে সুন্দর লাগবার জন্য আবার খেতেও ভালো লাগবার জন্য কয়েকটা কিশমিশ দিয়ে দিলাম।
এইভাবে ঠিক সাজিয়ে দিলাম। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ড্রাই ফ্রুটসই দিতে পারেন। এবারে কড়াইয়ের জলের মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছিলাম, তার উপরে একটা থালা চাপিয়ে তার উপরে এই বাটিগুলোকে বসিয়ে ঢাকনা চাপা দিয়ে গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে পাক্কা দশ মিনিট মতন ভাপিয়ে নেব। দশ মিনিটেই কিন্তু এই ভাপা পিঠে একেবারে রেডি হয়ে যাবে। একটা টুথপিক দিয়ে একটু চেক করে দেখে নিলাম, কাঠিটা কিন্তু একেবারে পরিষ্কার। এবার ঠান্ডা করে এগুলোকে বের করে নিচ্ছি। দেখুন একদম সহজভাবেই কিন্তু বেরিয়ে আসলো, কোনো অসুবিধাই হয়নি আর খুব সুন্দর ভাপানোও কিন্তু হয়েছে। যেমন নরম তুলতুলে তেমন খেতেও অসাধারণ টেস্ট। তো চাল বাটাবাটির ঝামেলা ছাড়া এইভাবে একদম কম সময়ে বানিয়ে নিন এইভাবে সুজির ভাপা পিঠে, সত্যিই কিন্তু অসাধারণ টেস্ট লাগবে। তো ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।